নমস্কার দিতে হবে তো?
স্যার এখানে বসে তারপর তুমি বসে।
না,
না
ও সরি স্যার, নমস্কার,
আগেই
বসো।
বস।
ধন্যবাদ।
নাম,
নাম প্রসেনজিৎ মণ্ডল,
বাড়ি?
বাড়ি পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত কালনা মহকুমার সিংড়াইল গ্রাম।
সিঙ্গেলের নাম হয়েছে কেন
সেটা বলতে পারবো না।
জানা নেই।
তুমি ডিফেন্সে পরীক্ষা দাও না?
না
এই বেঙ্গল পুলিশ
স্যার, একটা শারীরিক প্রবলেম আছে।
আচ্ছা প্রসেনজিৎ, AM PM বলতে কি বোঝো?
এমটা হচ্ছে আফটার মর্নিং আর পিএমটা হচ্ছে পোস্ট মর্নিং। সরি, এই ভুল হয়ে গেল কিছুটা মনে।
তাহলে বলো, ঠিক করে বলো।
আফটার মর্নিং আর হচ্ছে এটা পিএমটা
কোন সময় থেকে কোন সময় AM বলে আর কোন সময় থেকে কোন সময় PM বলে?
রাত 12টা থেকে সকাল 12টা পর্যন্ত হচ্ছে এম, আর সকাল দুপুর 12টা। হ্যাঁ স্যার, রাত 12টা থেকে সকাল 12টা পর্যন্ত তো এম।
11টা 59।
ও 11টা 59, হ্যাঁ 11টা, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, 11টা 59 পর্যন্ত।
11টা 12টা হলেই আপনার দিন চেঞ্জ হয়ে যাবে।
আর ঠিক 12টা 1 থেকে রাত 11টা 59 পর্যন্ত,
12টা 1 থেকে না 12টা।
12টা থেকে।
তো 12টা থেকে রাত 11টা 59 পর্যন্ত পিএম।
12টা এ রাত 12টা থেকে।
আমি বললাম তো সকাল 12টা থেকে রাত 11টা 59 পর্যন্ত পিএম।
স্যার
প্রসেনজিৎ, আমাদের পশ্চিমবঙ্গ প্রাইমারি শিক্ষা সংসদের বর্তমান চেয়ারম্যান কে আছে?
পশ্চিমবঙ্গ বর্ধমান সব ব্রাত্য বসু না,
না,
শুধু মিনিস্টার আছে, আমাদের মন্ত্রী
সরি
শিক্ষামন্ত্রী
স্যার আপাতত মনে পড়ছে না। আজ
একজন কলেজের অধ্যক্ষ ছিলেন, তিনি হয়েছে
মনে করতে পারছি না।
গৌতম,
গৌতম পাল, মাননীয় গৌতম পাল।
কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ ছিলেন।
মাননীয় গৌতম পাল, মনে পড়ছে না।
উনি আমাদের প্রাইমারি শিক্ষা সংসদের চেয়ারম্যান পশ্চিমবঙ্গ।
চেয়ারম্যান।
আর তোমার জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান কে আছেন তোমার জেলার?
আমার জেলার মাননীয় মধুসূদন বন্দ্যোপাধ্যায়। বন্দ্যোপাধ্যায়,
ভট্টাচার্য,
ভট্টাচার্য, ভট্টাচার্য, ভট্টাচার্য।
মধুসূদন ভট্টাচার্য মহাশয়।
তুমি প্রাইমারি শিক্ষক হতে যাবে, চেয়ারম্যানের নাম মনে রাখবো না?
মনে আছে টাইটেলটা গন্ডগোল।
ঠিক মতো মনে রাখবে, টাইটেলটা না জানা মানে একটু ভুল হয়ে যাচ্ছে। টাইটেলটা মানে আমার টাইটেল বিশ্বাস, তুমি মন্ডল বললে হবে বলো?
আচ্ছা প্রসেনজিৎ, সিআরসি বলতে কি বোঝো?
না সে তো সে আছে children
CWSN বলতে কি বোঝো?
CWS, children with special benefit, না না চিলড্রেন উইথ স্পেশাল, তারপর যেন কি স্যার ওই যারা আর কি প্রতিবন্ধী তাদের এটা
benefit.
ফুল ফর্ম আগে বলো, ফুল ফর্মটা আগে বলো।
প্রতিবন্ধী কথাটা চলে না।
children with special needs
NEET. CLRC বলতে কি বোঝো?
class লার্নিং আর সিটা স্যার আপাতত এগুলো মনে পড়ছে না, মনে আছে।
স্যার স্টুডেন্ট প্রতিবন্ধী হয়?
না, স্টুডেন্ট মানসিক মানসিক প্রতিবন্ধী।
তাহলে প্রতিবন্ধী, আপনি প্রতিবন্ধী বললেন।
স্যার ভুলে গেল।
বিশেষ চাহিদা সম্পন্ন,
বিদ্যা সম্পন্ন শিশু, বিশেষ
হুম।
বিশেষ চাহিদা সম্পন্ন।
চাহিদা সম্পন্ন শিশু শিশু।
যদি একজন মানে স্টুডেন্ট গণিতে মানে অক্ষম, মানে গণিত করাতে সমস্যা আছে, সেইটাকে কি বলে?
স্যার ওটাকে ডিসলেক্সিয়া তো সরি স্যার মনে পড়ছে না আপাতত।
ডিসক্যালকুলিয়া।
ডিসক্যালকুলিয়া।
আর ডিলেক্সিয়াটা কি?
ডিলেক্সিয়া তো স্যার মানে ওই সে পঠন অক্ষমতা ওইটা।
না না, বর্ণগুলো উলট পালট করে যেগুলো দেখছে, মানে সে বটাকে অ দেখছে, অটাকে ক দেখছে, আগের অক্ষরকে পরে দেখছে, পরেরটাকে দেখছে, বুঝতে পেরেছি?
ওইটা। হুম।
আমরা যে বুদ্ধাঙ্ক মাপি কিভাবে?
বুদ্ধ একটা হচ্ছে, প্রথম হচ্ছে একটা মানসিক বয়স, আর একটা হচ্ছে যার মানসিক মাপ তার হচ্ছে প্রকৃত বয়স, দিয়ে গুণ ইন্টু 100।
প্রকৃত বল। হ্যাঁ, অনেকটা।
বুদ্ধাঙ্ক কে নির্ণয় করেন?
বুদ্ধাঙ্ক নির্ণয় করেন কি না স্যার? কি?